আমি অনেক জায়গায় গেলে অনেকে আতঙ্কিত হয় বিভিন্ন এলাকায় আতঙ্কে থাকে কথা বলতে দিতে চায় না তখন তাদেরকে যদি বলা হয় আপনি আলোচনা তাকে করতে দেন না কেন তখন সে বলে তার কথাবার্তা ভালো নয় কেন সে তাবলিক জামাতের বিরুদ্ধে কথা বলে সে বলে তাবলিক জামাত করা যাবে না আমি অনেক দিন আগে একটা বিব্রা বিজ্ঞপ্তি বা একটা আলোচনা করছিলাম কিছু প্রশ্নের মুখোমুখি হয়ে আমাকে জিজ্ঞাসা করা হলো আপনি সইয়াকিদায় কীভাবে আসলেন আপনি তাবলিক জামাতে ছিলেন না ছিলেন না আর তাবলিক জামাতটা বৈধ না অবৈধ আমি কিছুই বলি নাই খালি এভাবে কোরআন বের করেছি বের করে সোনায় মায়েদার সাতষট্টি নাম্বার আয়ারটা তেলোয়াত করেছি এভাবে যে আল্লাহ তালা বলেছেন ইয়া আইয়ার রসুল হে রসুল বাল্লিক আপনি তাবলিক করেন তার মানে তাবলিক করা যায় মা উমজিলা ইলাই কামির রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাক দারিসালা তাহু আর আপনি যদি এমনটা না করেন রবেরটা দিয়ে যদি না করেন তাহলে আপনি রিসালাত পোসালেন না ওয়াল্লাহু ইয়াসিমু কামিন الناس ان الله لا يهدي القوم আর আপনি মানুষকে ভয় পায়েন না মানুষকে ভয় পাওয়ার প্রয়োজন নেই নিশ্চয়ই যারা কাফের অস্বীকার করেছে আমি আল্লাহ তাদের হেদায়েত দেই না এই আয়াত পড়ে আমি শুধু বলেছি যারা মানুষের কিতাব দিয়ে মানুষের বই দিয়ে মানুষের লেখা কিতাব দিয়ে তাবলীগ করে তাদের তাবলীগ সঠিক নয় যারা আল্লাহর কিতাব দিয়ে করে ওদের তাবলীগ সঠিক তার মানে ফাজালে আমাল চলবে না কেন চলবে না তা মানুষের লেখা বই কি চলবে আপনি বলেন কে বলেছে আমরা কোরআন মানি না কে বলেছে আমরা কোরআন দিয়ে দাওয়াত দেই না তাবলিগ জামাতকে আমি চ্যালেঞ্জ করলাম আজকে এই মাঠে বসে অনেক দিন আগে চ্যালেঞ্জ করেছিলাম সৌদি আরব বাতিল ঘোষণা করেছে ব্যান্ড ঘোষণা করেছে তাবলিগ জামাতের কারচুপি বুঝতে পেরে আজকে আবার নতুন করে চ্যালেঞ্জ করলাম তোমাদের যদি হিম্মত থাকে তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে তোমাদের জামাতের ভিতরে কোরআন রону বাদ তাফসীর ইবনে কাছির ঢুকাও তাফসীর ইবনে কাছিরের ব্যাখ্যা করো হাদিসের কিতাব রিয়াদুস সালেহিন ঢুকাও হাদিসের কিতাব বুলুগুল মারাম ঢুকাও হাদিসের কিতাব বুখারী ঢুকাও দেখি তোমাদের মাথায় কত বল ঠিক ঠিক ফাজাইল আমাল বন্ধ করো তখন আর नाराज না কেন ফাজাইলে আমালে দল টিকানো যায় ফাজাইলে আমালে পীর যায় ফাজায়েলে আমালে ভ্রান্ত আকিদা টিকানো যায় কিন্তু কোরআনুল কারিম দিয়ে তা টিকানো যায় না যেমন অনেক দিন আগে বলেছিলাম আবার আপনার অবগতি হয়ে যান পৃথিবীর কোন মানুষ যদি দাবি করে আমি হকানি পীর তাহলে মনে রাখবেন তার কোন মুড়িদ পৃথিবীতে থাকতে পারে না কোন লোকের যদি একটা লোক মুড়িদ হয় বেশি লাগবে না হকানি পীর আর এর আলামত হলো যেই ব্যক্তি একটা মানুষকে একটা লোককে নিজের মুরিদ বানায় নিজের মুরিদ বানায় নিজের তরিকা মানতে বাধ্য করে নিজের তরিকায় আহ্বান করে নিজের মুরিদ বানায় ওই হচ্ছে ভণ্ডবী তাহলে হকানিকে যে নিজের মরিদ বানায় না কার মরিদ বানায় আল্লাহর মরিদ বানায় এবার আপনি বলবেন আপনি অলিদের বিরুদ্ধে কথা বললেন কথা তো আমি বলি নাই কথা বলেছেন আল্লাহ তালা নিজেই আরফ করবেন এভাবে তিন নাম্বার আয়াতে যাবেন এভাবে পড়বেন ইত্তাবি অনুসরণ করো মা কম তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তাই ওলা খবরদার অনুসরণ করো মিংদুনিহি আউলিয়া আউলিয়াদের আউলিয়া এক বচন না বহুবচন বহুবচন আর এক বচন হলো অলি তার মানে একজনকে বলা হয় অলি আর অনেকগুলোকে বলা হয় আউলিয়া আল্লাহ তালা নিষেধ করলেন কোনো আউলিয়ার অনুসরণ করবে না আবার বললেন কলিলাম্মা তাজাক কারণ আমি যে আল্লাহ এই কথা বললাম তোমরা অল্প মানুষই আমার কথা শুনবে তার মানে অল্প লোক মুরিদ পীর মুরিদি করবা না অল্প লোক তোমরা পীরের কাছে যাবা না অল্প লোক তোমরা বায়াত নিবানা অল্প লোক তোমরা পীরের হাতে হাত দিবা না অল্প লোক আমার কথা শুনবে আর বেশিরভাগ লোক আমার কথা শুনবে না বেশিরভাগ লোক পীরের দিকে দৌড়াবে এই জন্য অনেকেই বলে যে আমাদের পীরের দরবারে মানুষ যায় যাই তো গরু যায় এই জন্য আমি রাগ করে বলেছিলাম যে গরুর দরবারে গরুরাই যায় আপনি আবার রাগ করলেন এই জন্য আমাদের এই পয়েন্ট মনে রাখতে হবে খবরদার আপনাকে আপনি করবেন না কোনো মানুষের হাতে কোনো মানুষের হাতে ছেড়ে দিবেন না না আপনি হাদিস অনুবাদ শুনলেই মনে করবেন এটা এমনটি নয় সই হাদিসের বিপক্ষে জয়ীফ হাদিস আছে সই হাদিস যদি একটা থাকে জয়ীফ হাদিস অনেক থাকে সই হাদিস যদি একটা থাকে জাল হাদিস বিপক্ষে অনেক থাকে আপনি বলবেন হাদিস আবার জাল হয় আমি যদি প্রশ্ন করি টাকা কি জাল হয় কথা বলেন হয় টাকা দেখতে টাকার মতো না গাছের পাতার মতো এক হাজার টাকার নোট যদি জাল হয় ওইটা কি এক হাজার টাকার নোটের মতো না পাঁচ টাকার নোটের মতো এক হাজার টাকার নোটের মতোই কালার এক হাজার টাকার নোটের সমান এক হাজার টাকার নোটের মতোই ছাপা এক হাজার টাকার নোটের মতোই দেখতে একই লেখা একই বর্ণ একই শব্দ কোনো পরিবর্তন নাই কিন্তু টাকাটা জাল কেন অনুমতি দেওয়া হয় নাই অনুমতিবিহীন ঠিক হাদিসও দেখতে হাদিসের মতোই হাদিস শুনতে হাদিসের মতোই হাদিসের রাবি হাদিসের মতোই হাদিসটা হাদিসের মতোই কিন্তু কিন্তু জাল কেন আল্লাহর নবী বলে নাই আল্লাহর নবী অনুমতি দেয় নাই কেউ একজন বানিয়ে আল্লাহর নবীর নামে চালিয়ে দিয়েছে আল্লাহর নবীর নামে চালিয়ে দিয়েছে তাই ওই হাদিসটা যা কেন আল্লাহ নবী বলে নাই যেমন আপনার হুজুর বলে আউ্লা আল্লাহ নূর আল্লাহ তালা সর্বপ্রথম সৃষ্টি করেছে নবীর নূর বলেন একটা হাদিস আগামীকালে বুঝতে পারবেন জানতে পারবেন হাদিস শোনা যাবে যে আসমান আর জমিন সৃষ্টি করা হতো না নবীকে সৃষ্টি করা না হলে আমাকে একজন যদি প্রশ্ন করে যে নবীকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে তাহলে তো একটা উত্তর দেওয়াই যায় আমি তো ভাই ওই সময় ছিলাম না কি দিয়ে যে তৈরি করা হয়েছে আমি তো আর দেখি নাই তাই না তবে কোরআন হাদিসে যতটুকু জানা যায় কুল ইননা মানা বাসারুম মিসলুকুম ইউহা আমি হেনবি তুমি বলে দাও আমি তোমাদের মতোই মানুষ পার্থক্য আমার কাছে ওহি আসে তোমাদের কাছে ওহি আসে না তবে রক্তে মাংসে তিনি মানুষ কিন্তু এক লোক তাকে আল্লাহ পর্যন্ত নিয়ে ঠেকাবে আল্লাহর নবীকে সম্মান দিতে দিতে এই জন্য আমি প্রথম বাক্যে বলেছিলাম আল্লাহর নবীকে ভালোবাসি এ কথা ঠিক আছে তবে পরিপূর্ণতার তার আনুগত্য দিয়ে ভালোবাসতে পারি নাই আবার আয়াত দেয় কোরআন থেকে দেয় না তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর এবং কিতাব কিতাব মানে কোরআন আর নূর মানে নবী নুরের তৈরি বলে না এটাই আয়া সুরা মায়দা পনেরো নম্বর আয়াতের এক অংশ এটা হুজুর বোঝে নাই আমি এই জায়গায় দেখলাম কি জানেন যারা এই আয়াত দিয়ে দলিল দেয় ব্যাকরণটাও বোঝে নাই কেন ব্যাকরণ যদি বুঝতো তাহলে অনুবাদ বুঝতো এইখানে শব্দ এসেছে নূর নূর হলো এক বচন কয় বচন এক বচনে দুইটা হয় না হুজুর এক বচনে একটা হয় এক বচনে কয়টা হয় ইহাদি বিহি আবার বিহি এক বচনের জমির সর্বনা নয় এক বছরের জমির এসে ঠেকিয়ে দিয়েছে নূরটাও এক বচন আর নুরের বহু বচন হল আনোয়ার তার মানে এই আয়াতের অনুবাদ হবে তোমাদের কাছে আল্লার পক্ষ থেকে এসেছে কিতাব অর্থাৎ নূর ওই কিতাবটাই নুর এ তো না আসমিনা জুলুমাত ইলা নূর আমি মানুষকে অন্ধকার থেকে বের করার জন্য একটা নূর নাজিল করেছি আর ওই একটা নূর হলো কোরআন তার মানে নূর কোরআনকে বুঝিয়েছে নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি এটা বোঝায় নাই যেমন আবার দলিল দেয় যে এই ওয়াহাবির গোষ্ঠীরা রাসুলের নামে মিলাদ পরে না তারা মিলাদ করে না তারা মিলাদ পরে না তারা পবিত্র মিলাদ পরে না আবার তারা দলিল ব্যবহার করে তিরমিজের ভিতরে আছে বাহাবু মিলাদ উন্নী সাল্লাহ তো আমি বললাম যে ভাই মিলাদ তো আর পড়ার জিনিস না মিলাদ তো জানার জিনিস মিলাদ মানে জন্ম জন্ম পরা যায় আমাকে যদি জিজ্ঞাসা করেন যে পবিত্র মেলা আমাকে যদি জিজ্ঞাসা করেন যে তোমার জন্মশাল কত বা আপনি যখন হজে হজ করতে যাবেন বা আপনাকে যেই ভিসা দেওয়া হবে বা আপনাকে যেই পাসপোর্ট দেওয়া হবে বা আপনাকে যেই জিনিস দেওয়া হবে বা আপনাকে যেই একটা ম্যানুয়েল দেওয়া হবে অথবা আপনাকে যে একটা গাইড বুক দেওয়া হবে তার ভিতরে আপনার নাম ঠিকানা যখন থাকবে আপনার পাসপোর্টটাকে যখন আরবিতে কপি করা হবে বা উলট পালট করা হবে তখন আপনি দেখবেন যে সেখানে আরবিতে লেখা আছে তারিখুল মিলাত তার মানে জন্ম তারিখ মিলাত তো জন্ম মিলাত তো জন্ম তারিখ মিলাত তো পড়ার জিনিস নয় আর ইরা বলে যে ইরা রসুলের নামে মিলাত পড়ে না ইরা দুরুদ পড়ে না ইরা ওয়াহাবি ইরা নাকি রসুল সাল্লাহ সাল্লামের নামে দুরুদ পড়ে না বলে না আর দলিল ব্যবহার করে কোনটা এই যে সোরাই আহাজাব এখানে ছাপ্পান্ন নম্বর আয়া দলিল ব্যবহার করে ইন্নাল্লাযীনা ইনল্লাদিন আ ইন আল্লাহ হম আলাহ ই কাতা হু ইউ সল্লুন আইলাহ আল্লাহ ওই যে বলে নিশ্চয়ই আল্লাহ নিশ্চয়ই মালাই করা নবীর উপরে দুরুৎ পরে ইয়া আই আল্লাহদীনা আহ মানুহ সল্লু আল্লাই হেবা সাল্লিম ও তাসলিমা হে ইমানদার তোমরা ওই নবীর নামে দুরুৎ পরো এবং সালাম দাও তখন বলে দরুদ মানে কী কয় দুরুৎ মানে আল্লাহ সল্লাহ আল্লাহ সাইয়ে দিন আ মাওলা না মোহাম্মাদ ওয়াল্লা হে আল্লাহর কসম মাওলানা মোহাম্মাদ নামে কোন শব্দে একটা হাদিসে দরুদ নাই ক্ষমতা থেকে বের করো ক্ষমতা থেকে বের করে দেখাও তোমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম তোমার যদি ক্ষমতা থাকে সই হাদিস বের করো যদি তুমি সই হাদিস বের করতে না পারো তাহলে সই হাদিস বের করে দেখাও যে মাওলানা নামের কোনো মিলাদ মাওলানা নামের কোনো দরুদ দুরুদের কিতাবে আছে নাই আল্লাহর নবী বলে নাই আল্লাহর নবী পড়তে বলে নাই সাবিরা পড়ে নাই যেইটা আল্লাহর নবীর থেকে অনুমতি নয় ওই দুরুদ তারা পড়ে আবার কি বলে আল্লাহ দুরুদ পরে আচ্ছা আল্লাহ কি দূরত পড়তে পারে আপনাদের কাছে কি মনে হয় অনেক দিন আগে আমি বলেছিলাম যে যারা এই অনুবাদ করবে আল্লাহ দুরুদ পরে ওরা অনুবাদ শেখে নাই আল্লাহ দূরত পরে কিভাবে পাবে দূরত পড়তে গেলে কি পড়তে হয় বলেন না প্রথম লাইনটা আল্লাহ সল্লে আলা মোহাম্মদ তারপরে সানাদানা সাইয়দিনা হাবিবানা নাবিয়ানা যা পরবেন লাগাবেন পরে কিন্তু প্রথম বাক্য আল্লাহ হুম্মা সল্লে আলা মহাম্মাদ আল্লাহ হুম্মা হে আল্লাহ অথবা হে আমাদের আল্লাহ সল্লি মানে রহমত আলা মানে উপরে মহাম্মাদ মানে মোহাম্মদে হে আল্লাহ তুমি মোহাম্মদের উপরে রহমত নাজিল করো তো আল্লাহ যদি দরদ পরে আল্লাহ আবার কোন আল্লাহকে বলল ও আল্লাহ মোহাম্মদকে রহমত দিও মনে হয় কথা বোঝেননি তাহলে আল্লাহ যদি দূরত পরে আল্লাহ কয়টা হয়ে যায় হুজুর অনুবাদ করতে গিয়ে আল্লাহ ডাবল বানিয়ে ফেলেছে হুজুর অনুবাদ করতে পারে নাই আরে আল্লাহ দুরুদ পরে কিভাবে আল্লাহ এই দুরুদের অর্থ রহমত নাজিল করে তিনি রহমত দেয় মালাইকারা তার জন্য রহমতের দোয়া করে আর হে মানুষ তোমরা দুরুদ পড়তে পারো তোমরা সালাম দিতে পারো আমরা তাসাহুদ পড়ি না তাসাহুদের সালাম দেই না আত্মা হাইয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তয়িবাত আসসালামু আলাইকা তো দাঁড়ান সালাম দিলে তো দাঁড়াতে হয় তো দাঁড়ান এবার আর বৈঠকে কেন আল্লাহ হুম্মা তো বললেন রাসু সাহামের উপরে দুরুদ পড়লেন তো বসে থাকলেন কেন ওঠেন দাঁড়ান কিন্তু দেখা যায় আমরা বিভ্রান্তের শিকার হয়ে গেছে যাই হোক ভূমিকায় অনেক কথা বেলে বলে ফেললাম আল্লাহ তালা আমাদের জন্য সহজ করে দিন আমাদেরকে সহজ করে দিন কোরআন সন্না বোঝার তৌফিক দান করুন আমিন বলে আপনাদের একটু কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি মনে করেন কষ্টের ভিতরে একটা সুখ থাকে তাকে জানেন কারণ মুমিনদের জন্য দুনিয়াটা কষ্টেরই জায়গা কিসের জায়গা কষ্টের জায়গা কিভাবে দলিল এসেছে মিসকাতুল মাসাবি পাঁচ হাজার একশো আটান্ন নম্বর হাদিস আর দুনিয়া সিজনুল মোমেন ও জান্নাতুল কাফের দুনিয়াটা মুমিন যারা এদের জন্য জেলখানা আর কাফের যারা এদের জন্য বাগিচা এদের জন্য জান্নাত এই হাদিসটার আবার উল্টা ব্যাখ্যা হয়েছে আমাদের সমাজে একজন ব্যাখ্যা করতেছে সে বলতেছে মুমিনদের জন্য যেহেতু জেলখানা তার মানে যারা মুমিন তারা জেলখানায় থাকবে বাইরে থাকবে না বলেন এক বক্তা এক ধরনের বক্তারা বলে না কয় তোমরা তো জেলে যাও না তোমরা তো এত কথা বলো তোমরা তো এত আলোচনা করো তোমাদেরকে তো জেলে নেওয়া হয় না তার মানে তোমরা হক কথা বলো না ঠিক হক কথা বললে জেলে যাইতে হয় ওনার একটা মূলনীতি এটা যে মুমিনের জন্য জেলখানা তার মানে তারা জেলখানায় থাকবে হুজুর বোঝেই নাই শব্দটা কি করে নাই বুঝতে পারে নাই জেলখানা কি জেলখানা কাকে বলে যেখানে নিজের স্বাধীনতা নাই তাকেই জেলখানা বলে আবার বলেন যেখানে নিজের স্বাধীনতা নাই জেলখানায় আপনার স্বাধীনতা আছে না আপনার ইচ্ছা মতো আপনি খাবার এখন তো হয়ে গেছে কিন্তু মূলত সত্যিকারের জেলখানার যা মিনিং হয় যা অর্থ হয় যা শাব্দিক অর্থ বা পরিভাষিক অর্থ যাই বলেন পারিভাষিক শাব্দিক যা বোঝা যায় এটা হলো জেলখানার অর্থ হলো যেখানে নিজের কোনো স্বাধীনতা নাই ওই অর্থে মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা তার মানে নিজের কোনো স্বাধীনতা নাই যেভাবে জেলখানায় নিজে ইচ্ছা করলে খারাপ কাজ করতে পারে না নিজে ইচ্ছা করলে কোনো জায়গায় ঘুরতে পারে না নিজে ইচ্ছা করলে কোনো ব্যবচার করতে পারে না নিজে ইচ্ছা করলে কোনো রাজত্ব করতে পারে না নিজে ইচ্ছা করলে কোনো কাজ করতে পারে না সরকার থেকে যা বরাদ্দ হয় যা খাবার দেওয়া হয় যেখানে থাকতে দেওয়া হয় ওই জায়গায় থাকতে হয় নিজের স্বাধীনতা নাই এই অর্থে মমিনের জন্য জেলখানা তার মানে মমি নিজের মতো চলতে পারে না আল্লাহ যা বলবেন আল্লাহ যা করতে বলবেন আল্লাহ যা আদেশ করবেন আল্লাহ যা নিষেধ করবেন তাই সে পালন করে এই অর্থে জেলখানা মনে আমার কথা বুঝতে পারছেন না আর কাফেরদের জন্য কি বাগিচা বাগিচা মানে কি জান্নাত কাকে বলে মনে রাখবেন চোখ যা চায় মন যা চায় জান্নাত কাকে বলে যেইখানে চোখ যা চায় মন যা চায় চোখ বলে এটা একটু দেখি ও দেখবে মন বলে এটা একটু করি ও করতে পারবে ওটাকেই বলে হয় বাগিচা বাগিচার ভিতরে মন যা চায় চক্ষু যা চায় তাই করতে পারে তার মানে কাফেরদের জন্য বাগিচা জান্নাতের অর্থ সে ইচ্ছা করলে যা ইচ্ছা করতে পারে ইচ্ছা করলে সুদ খেতে পারে ইচ্ছা করলে ব্যবিচার করতে পারে ইচ্ছা করলে পান করতে পারে ইচ্ছা করলে মাদক সেবন করতে পারে ইচ্ছা করলে গালি দিতে পারে ইচ্ছা করলে গীবত করতে পারে ইচ্ছা ইচ্ছা করলে সুদ খেতে পারে পারে ইচ্ছা ইচ্ছা করলে করলে খারাপ গান শুনতে হারাম ছবি দেখতে পারে ইচ্ছা করলে যত রকমের আছে করতে পারে তার মানে কাফেরদের জন্য বাগিচা তারা যা মনে চায় তাই করতে পারে তাই না কিন্তু মোমিন্দা করতে পারে না আমি কেন এই বাক্য আপনাকে বললাম হজিবাতিল রাখো জান্নাত ঘিরে রাখা হয়েছে কষ্ট দিয়ে কষ্টের মাধ্যমে জান্নাত অর্জন হয় আর যা